আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, My Love Mini Kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে খুবই মজাদার একটা রেসিপি। আজকের এই রেসিপিটা আমার কাছে খুবই মজাদার। তো জানি না আপনাদের কার কার কাছে ভালো লাগবে, তবে ভালো লাগুক আর না লাগুক কিচ্ছু করার নেই। আজকে আমি ভালো কোনো রেসিপি করতে পারিনি। এই রেসিপিটা আমার কয়েকদিন আগের করা ছিল, সেই রেসিপিটাই আজকে আমি আপলোড দিব। কারণ আজকে আমি সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক কাজ করতে হয়েছে। তো অনেক কাজ করেছি, সেই জন্য আজকে ভালো কোনো রেসিপি দিতে পারিনি। তো যাই হোক, আজকে এই মূলার রেসিপিটা আমার কয়েকদিন আগের করা ছিল। এই মূলাটা কিন্তু মানে অনেক দিন পরে খাচ্ছি আমরা, মানে খেয়ে ফেলেছি অলরেডি। তো আজকে আর কি ভিডিওটা আপলোড দিচ্ছি। তো মূলাটা দিয়ে এভাবে করে আমি যে কেটে নিচ্ছি, দেখুন ভাজির মতো করে চিকন চিকন করে, এটা দিয়ে আমি আজকে আপনাদেরকে কাচকি মাছের শুটকি রান্না করে দেখাবো। তো মূলাটা দিয়ে এভাবে করে কাচকি মাছের শুটকিটা রান্না করেছিলাম, তো আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল। তো ভাবলাম আমার এই রেসিপিটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। যদি কোনো আপু এরকম রেসিপি করে রান্না করেন তাহলে কিন্তু আপনাদেরটাও এরকম মজাদার হবে। তো আমি কিন্তু আস্তে আস্তে সবগুলো মূলা কেটে নিলাম আর কি। তো মূলা কাটা হয়ে গেছে, এটাকে আমি এখন ধুয়ে একটা স্ট্যান্ডের মধ্যে ঝরতে দিব পানিটা। আর এখানে আমি অলরেডি একটা পাত্র বসিয়ে দিয়ে মানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটা মানে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতো। আমি সবসময় এরকম করেই ভেজে নিই। আর এখানে দিয়ে দিব 2 চা চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে আমি আবার সবসময় কিন্তু এইভাবে করে একটু ভেজে নিই 1-1.5 মিনিটের মতো, যাতে করে আদা রসুনের গন্ধটা দ্রুত চলে যায়। তো এইভাবে করে ভাজার পরে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া। আর হলুদ গুঁড়াটা দিয়ে এটাও আমি সামান্য একটু ভেজে নিব, মানে যাতে করে হলুদের গন্ধটাও দ্রুত চলে যায়। এরপরে আমি এর সাথে দিয়ে দিব সামান্য একটুখানি লবণ, মানে সামান্য না, এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা তো অবশ্যই দিতে হবে, লবণটা কিন্তু সবসময় বুঝে শুনে দিতে হবে, বেশি দিয়ে ফেললেও কিন্তু খারাপ হবে খাবারটা, আবার কম দিলেও মজা লাগবে না। তো এটা আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে টেস্ট অনুযায়ী দিতে হবে। আর এটা হচ্ছে জিরার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া। তো আমাদের কাছে এই যে জিরার গুঁড়াটা, এটা আর কি আজকে টালা জিরার গুঁড়াটা নেই, তো সেজন্য আমি এই যে কাঁচা যে জিরার গুঁড়াটা আছে সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এই যে এখানে দেখুন কাসকি মাছ আমি কতটুকু নিয়েছি, এই কাসকি মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কষানো মশলার মধ্যে একে মানে প্রতিটা মাছ মানে তুলে তুলে দিয়ে দিব আর কি, এই আর কি।
তো আমি এখন এই যে মাছগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব এই মাছটাকে। তো মাছটাকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিব, সেই জন্য সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম, নয়তোবা আবার মাছটা সিদ্ধ হইতে চাইবে না, আবার পুড়েও যেতে পারে, সেই জন্য পুড়ে যাতে না যায় এই কারণে পানিটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে কষিয়ে নিব আর কি। আর একটু 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম এই পর্যায়ে। তো আমি কিন্তু 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে আগে থেকে কেটে রাখা যে মূলাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তার সাথে একটুখানি পানি দিয়ে দিলাম, কারণ আমাদের মশলাগুলো আগেই অনেক শুকিয়ে গিয়েছে। আর আমাদের এই চুলাটা তো লোহার চুলা, অনেক বেশি গরম হয়ে যায় আর অল্পতেই কিন্তু পোড়া লেগে যেতে চায়। সেই জন্যই আর কি একটু পানি দিয়ে দিলাম আগে থেকেই, যাতে করে পোড়া লেগে না যায়। তো এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমাদের মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে আমি এই মানে মিশিয়ে নিচ্ছি, আর এই রান্নাটা হতে হতে থাক, এই ফাঁকে আমি একটা কথা বলে নিই যে এই যে ইউটিউব চ্যানেলে যে সকল আপুরা ভিডিও আপলোড করেন, অনেক আপুদের দেখি মানে 2 দিন 3 দিন ভিডিও আপলোড করেন না বা অনেক দিন করেন না, সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি, তারা যদি মানে এরকম করেন কন্টিনিউ, তাহলে কিন্তু আপনাদের প্রবলেম হবে আপুরা। কারণ হলো ইউটিউব চ্যানেলে যারা নাকি ভিডিও আপলোড করবে তাদের কিন্তু নিয়মিত করতে হবে। যেমন ধরেন আমি কিন্তু বিপদে পড়েছি, সেই জন্যই আমি আপনাদেরকে একটু সাবধান করতে চাচ্ছি আর কি। যে সকল আপুরা আমার মতো নতুন, মানে আমার কিন্তু 1 বছরের পার হয়ে গিয়েছে, তারপরে মানে এখনও কিন্তু আমি চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারিনি, কারণ আগে আমি জানতাম না কিভাবে কি করতে হয়, মানে না জেনে হুট করে একটা চ্যানেল খুলে বসে বসে থেকেছি আর কি এরকম। তো এখন সব আমি জানি, এখন শিখেছি সব কিছু, এখন আমার কোনো প্রবলেম নেই। যাই হোক, এখন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি, আপনারাও একটু দোয়া করবেন। আর সেই জন্যই বলছি যে মানে আমি যেরকম বিপদে পড়েছি এরকম বিপদে যাতে কোনো আপুরাই না পড়েন, প্রত্যেকটা আপুকেই বলছি যারা নাকি ভিডিও আপলোড করবেন প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করতে হবে। আর 1 বছরের আগে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই মনিটাইজেশন করাতে হবে। কারণ হলো 1 বছরের পরে যদি আপনারা মানে 1 বছরের আগে যদি মনিটাইজেশন না করাতে পারেন তাহলে কিন্তু আপনাদের ওয়াচ টাইম কেটে নেবে। আমার কিন্তু অনেকগুলো ওয়াচ টাইম কেটে নিয়েছে, প্রায় 500-600 মিনিট ওয়াচ টাইম কেটে নিয়েছে। এখন আমাকে মানে 3-4 দিন হচ্ছে, মানে এখন এই যে 2.5 মাস 3 মাসের মতো আমি ভিডিও আপলোড দিয়েছিলাম, সব ওয়াচ টাইম কেটে নিয়েছে, একটা মিনিটও আমাকে দেয়নি। তো এখন আমাকে দিচ্ছে প্রায় মানে ওই যে 2-3 মাস আমি যে ধৈর্য ধরে কাজ করেছি, এখন দেখছে যে ইউটিউব আমি ঠিক মতো কাজ করছি বা আমি এখানে কাজ করার জন্য এসেছি, সেই জন্য এখন 3 থেকে 4 দিন হবে ওয়াচ টাইম দিচ্ছে। তো যাই হোক, এতদিন কিন্তু আমাকে কোনো ওয়াচ টাইম দেয়নি।
আমি অনেক কষ্ট করেছি, সেই জন্য আমার কষ্টের কথাটা ভেবে আমি সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা প্লিজ আপনারা কিন্তু ভিডিও আপলোড দিবেন প্রতিদিন। আপনি একটা একদিন দিলেন, আর একটা আবার দিলেন না কয়েকদিন, তাতে কিন্তু আপনারই নিজেরই ক্ষতি হবে। চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করাতে খুব কষ্ট হয়ে যাবে পরবর্তীতে। সেই জন্য আগে থেকেই যাতে মনিটাইজেশন করাতে পারেন সেজন্য নিয়মিত ভিডিও আপলোড দিতেই হবে। আর আমি বলতে চাই একটা কথা, যে সকল আপুরা এখানে কাজ করছেন তারা কিন্তু মানে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট এরকম ভিডিও আপলোড দিবেন। এর থেকে বেশি বড়টাও দিবেন না আর একদম ছোটটাও দিবেন না। কারণ হলো ছোট ভিডিও ছাড়লে আপনার ওয়াচ টাইমটা পূরণ হবে না, আবার অনেক বড় ভিডিও ছাড়লে কেউ দেখতে চায় না বা দেখেও না ফুল ভিডিও, অল্প একটু দেখে বেরিয়ে যায়, তাতে করে কিন্তু অনেক বড় ক্ষতি হয় চ্যানেলের। তো ফুল ভিডিও যাতে মানুষ দেখে সেজন্য ছোট করে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট এর উপরে যাবেন না। আর এরকমের মধ্যে রাখলে কিন্তু সবাই আপনার ভিডিওগুলো দেখেও যাবে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।